অগ্রণী সংঘ একটা বিখ্যাত প্লেস। অগ্রণী সুন্দর, কি সুন্দর। চন্দ্রযান 3 মোর সামনে আছে, কি সুন্দর লাগেছে লুকটা, wow. So welcome back to my YouTube channel. So guys, finally চলে আসছিল হচ্ছে শিলিগুড়ি।
मैं हो के रही बस तेरी, तूने कदर नहीं की मेरी। আমার মা, সবার মা, দুর্গা মা, দুর্গা মাই কি, দুর্গা মাই কি।
যাই হোক গাইস, ফাইনালি চলে আসলাম আমার অগ্রণী সংঘ একটা বিখ্যাত প্লেস অ্যান্ড বিখ্যাত মানে পূজার মণ্ডপ। কি সুন্দর কিন্তু বানাইছে, ওয়াও। অগ্রণী সুন্দর, কি সুন্দর। ওই বিদায় এবারে এই পাকায় বানাইছে।
না, ভালো করে একটু করতে।
সুন্দর লাগাছে, ওয়াও।
ঢাকের তালে কোমর দোলে খুশি
যাই হোক গাইস, ফাইনালি বাজে 12:13। আর এই যে এ আর মুই, মোর বিধান দা আর মুই, আমরা চলে এসেছি হচ্ছে শালুগাড়া। কি কইস? চন্দ্রযান 3 দেখিবা, কি দেখিবা?
চন্দ্রযান
চন্দ্রযান 3 দেখিবা। আর পুরা ঠান্ডা লাগিবা দেখি। এই দেখো চন্দ্রযান 3 মোর সামনে আছে, কি সুন্দর লাগেছে লুকটা, ওয়াও। চলো ভিতরে যাবো।
যেহেতু শিলিগুড়িতে কোনোটাই বেনায়নি, আমার হচ্ছে এরিয়া দেখিবার জন্য শালুগাড়া, শালুগাড়া চেকপোস্ট তোমরা তো সবাই চিনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চন্দ্রযান দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা প্যান্ডেল করেছে, অনেক ছোট জায়গাতে, আমার খুবই ভালো লাগে।
অসাধারণ থিম কিন্তু এটা।
হাতে নাচে রে এখন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
সো যাই হোক গাইস, ফাইনালি আমার বাড়ি চলে এসেছি, মানে বিধান দা ঘরের বাড়ি থাকি গেছি। আর রাত্রি 4টা বাজে, প্রতিদিন 4টা বাজে যাওয়ার যে কারণ ঘুরিয়া ঘুরিয়া আমার বোরিং ফিল করছি দুজনে, মানে আসিয়া মোবাইল চালা শুরু করিল। আর 4টা কিন্তু বাজে, আমার নিন্দামো পুরো নিন্দ দিয়ে শরীরটা ঝেল পেড়ে গেছে গাইস। আর কি কত শরীরটা না পুরো বোরিং ফিল হয়ে গেছে, মানে ডেলি ডেলি ঘুরে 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 একদম শেষ, ঠান্ডাও লাগিয়ে যাবার গেছে। চলো গুড নাইট, দেখা যাক কালি দশমী ভিডিও তোমার লগত খুব শীঘ্রই। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বেস্ট অফ লাক, জয় হিন্দ। আর এটা একটা ছোট্ট শর্ট ভিডিও দিল, দেখা যাচ্ছে খুব শীঘ্রই একটা বড় ভিডিও দিয়ে দশমী দিন।
আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা।
চলো টাটা।
মায়ের ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ, ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন।